বিএনপিকে ইঙ্গিত করে ইসলামী আন্দোলনের আমির চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, কেউ কেউ আবার নব্য ফ্যাসিবাদী আচরণের চেষ্টা চালাচ্ছে, দিল্লিতে বৃষ্টি পড়লে এদেশে ছাতা ধরার চেষ্টা করছে। দিল্লি বা বিদেশি প্রেসক্রিপশনে দেশ চালানোর অপচেষ্টা শুরু হয়েছে। দেশের মানুষ এসব ষড়যন্ত্র মেনে নেবে না, ঘৃণাভাবে প্রত্যাখ্যান করবে। তিনি শুক্রবার এই বক্তব্য দিয়েছেন বিএনপিকে উল্লেখ করে।
দেখুন, উনি খুবই একজন সম্মানিত ব্যক্তি, ওনার প্রতি সম্মান রেখে বিনয়ের সাথে বলতে চাই, তিনি যে কথাটা বলেছেন এটা অসত্য, বানোয়াট, ভিত্তিহীন কথা।
আসলে
এবং ওনার কাছ থেকে এইসব কথা যখন আসতে থাকে তখন মানুষ কিন্তু ওনার সম্পর্কে বা ওনার দল সম্পর্কে বিরূপ ধারণা পোষণ করে, আমরা করতে চাই না। তো দিল্লিতে বৃষ্টি হলে বাংলাদেশ থেকে যদি কারা ছাতা ধরতো সেটা সবাই জানে, এবং কাদের উত্থান, কাদের পরামর্শে, কাদের প্রেসক্রিপশনে কোন দলের যাত্রা শুরু হয়েছিল নীরবে নিভৃতে ব্যাকগ্রাউন্ডে পর্দার আড়ালে, এটা কিন্তু সবার কাছেই খবর আছে। এগুলো নিয়ে নতুন করে বলার কিছু নেই। তৃতীয়ত বলছি যে দিল্লির সাথে যদি বিএনপির সখ্যতাই থাকতো, দিল্লিতে বৃষ্টি হতে যদি বাংলাদেশ থেকে বিএনপি ছাতা ধরতো, এই 15 বছর বিএনপিকে রাজপথে দমন নিপীড়নের শিকার হতে হতো না, গুম নির্যাতনের শিকার হতে হতো না। বেগম খালেদা জিয়াকে ফরমাইশি রায়ে জেলখানায় নিয়ে তার 25 মাস জেলে রেখে তার জামিনের অধিকার কেড়ে নিয়ে, তার চিকিৎসার সুযোগ কেড়ে নিয়ে মৃত্যুর মুখোমুখি ধাবিত হতে হতো না। তারেক রহমানকে বিদেশে নির্বাসিত জীবনযাপন করতে হতো না। এমনকি আমাদের যারা গুম হয়েছে এখনও প্রায় 57 জনের কোনো খবর আমরা পাই নাই, তাদেরকে গুম হতে হতো না, নির্যাতন নিপীড়নের শিকার হতে হতো না, যদি সামান্যতম তাদের সাথে আমরা মাথা নত করতাম। এরকম অনেক প্রপোজাল ছিল বিএনপির কাছে, সেসব প্রপোজাল বিএনপি ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে। আসেন, তিনি বলেছেন বাংলাদেশ, উনি যেসব কথা বলেছেন তারা বাংলাদেশে তাহলে ইসলামী শাসন কায়েম করতে চান। এটা সরাসরি না বলে তিনি বলেছেন 53 বছরের শাসন তারা দেখিয়েছেন, সেখান থেকে বের হয়ে আসতে চান এবং সেখানে আপনার ইসলামী শাসনের কথাই বলেছেন যা তারা বাস্তবায়ন করতে চান। বাংলাদেশ একটা গণতান্ত্রিক রাষ্ট্র, মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এই রাষ্ট্রটির সৃষ্টি হয় এবং বাংলাদেশ সকল ধর্ম বর্ণের মানুষের দেশ। এখানে ভিন্ন ভিন্ন ধর্মের মানুষের অবস্থান রয়েছে, ভিন্ন ভিন্ন ভাষার মানুষের অবস্থান রয়েছে, ভিন্ন ভিন্ন সংস্কৃতির মানুষের অবস্থান রয়েছে। এইখানে আমরা সেই জন্য বাংলাদেশকে একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবেই আমরা মেনে নিই এবং সেই গণতান্ত্রিক রাষ্ট্রে আমরা সকল ধর্মের মূল্যবোধ, সকল সংস্কৃতির মূল্যবোধকে আমরা সম্মান করি। সেই জন্যই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই স্বাধীনতা পরবর্তীকালে 75-এর পরে যখন ওনার কাছে দায়িত্ব ন্যস্ত হয় 7ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে, তিনি তখন সমগ্র বাংলাদেশকে ঐক্যবদ্ধ করার জন্য বাংলাদেশি জাতীয়তাবাদের মাধ্যমে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছিলেন। এবং সেই কারণেই সেই সময়ে তিনি যেহেতু মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, সেই জন্য তিনি সংবিধানে সর্বপ্রথম বিসমিল্লাহির রহমানির রাহিম সংযোজন করেছিলেন এবং যেখানে ধর্মনিরপেক্ষতা ছিল সেটা কেটে সেখানে বাদ দিয়ে সেখানে ধর্মীয় মূল্যবোধ এবং সর্বশক্তিমান আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস স্থাপন করেছিলেন। অর্থাৎ আমাদের মুসলিম যারা আমরা করব তারা আমাদের আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস থাকবে এবং অন্যান্য ধর্মের যে মূল্যবোধ সেটা যেন এখানে জাগ্রত থাকে, সেটাও কিন্তু তিনি সেখানে স্থান করেছিলেন। পরবর্তীতে বেগম খালেদা জিয়া 2017 সালে তিনি ভিশন 2030-তে বাংলাদেশে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে একটি ইনক্লুসিভ বাংলাদেশ করার জন্য রেইনবো সোসাইটির নেশনের কথা তিনি বলেছেন। সকল ধর্মের যে এখানে বৈচিত্র্য রয়েছে, সকল সংস্কৃতির যে বৈচিত্র্য রয়েছে, সবকে একত্রিত করে উনি এখানে একটি নতুন, মানে একটা নতুন দেশ, নতুন জাতি গঠনের জন্য তিনি আহ্বান জানিয়েছিলেন এবং পুনর্গঠনের তিনি আহ্বান জানিয়েছেন। সে কারণে রিকনসিলিয়েশন কমিশন গঠনের কথাও কিন্তু তিনি তার ভিশন 2030-তে আপনি উল্লেখ করেছিলেন।
জি
তারেক রহমান তিনি নতুন বাংলাদেশ গড়তে চান, এইসবের বাংলাদেশি জাতীয়তাবাদের আলোকে বেগম খালেদা জিয়ার সেই সকল জাতি গোষ্ঠীকে একত্রিত করে, সকল ধর্মের মানুষকে, সকল সংস্কৃতির মানুষকে একত্রিত করে রেইনবো নেশনের যে স্বপ্ন দেখেছিলেন সেটাকে করে তিনি আজকে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তিনি একটা পথযাত্রা শুরু করেছেন।
জি জি
তিনি সেখানে সকলকে আমন্ত্রণ জানিয়েছেন। এখন বাংলাদেশে যদি আমরা এখন শুধুমাত্র, আমরা তো বলেছি যে ইসলামী মূল্যবোধ থাকবেই, সর্বোচ্চ সম্মান ইসলামী মূল্যবোধের প্রতি। উনি বলেছেন শুধু মূল্যবোধ থাকতে হবে না, মূল্যবোধ থাকলে ইসলাম এখানে ঠিক থাকবে, জাগ্রত ঠিক থাকবে।
জি
ইসলামী সংস্কৃতির বিকাশ যদি আমরা ঘটাতে পারি সেটা করতে হবে। সেই কারণে আমাদের এই যে আজকে আমাদের গণতান্ত্রিক বাংলাদেশে, গণতান্ত্রিক রাষ্ট্রের যে চরিত্রকে ওনারা পাল্টাতে চান সেটার সাথে আমরা একমত নই। আমরা সকলে মিলে দেশটাকে গড়তে চাই, যেখানে ইসলামী মূল্যবোধ থাকবে মুসলিম জনগোষ্ঠীর মধ্যে, হিন্দু জনগোষ্ঠীর মধ্যে হিন্দু ধর্মীয় মূল্যবোধ থাকবে, বৌদ্ধ জনগোষ্ঠীর মধ্যে বৌদ্ধ ধর্মীয় মূল্যবোধ থাকবে, খ্রিস্টান জনগোষ্ঠীর মধ্যে খ্রিস্টীয় ধর্মীয় মূল্যবোধ থাকবে। এই ক্ষেত্রে এই জিনিসটাই তো ক্লিয়ার করে আমরা বলেছি।
জি।